এই উল্টা পাল্টা করিস না, তোর বাড়ির সামনে আয় পড়ছি।
ইয়া আল্লাহ, এই আমার তুই পদ্মা সেতুর উপরে কইলে যাস, ডর হরে পদ্মা নদীর মধ্যে বড় বড় কুমির থাকে, কামড় মারবো, দড়িস আমারে।
হব না, এর নিয়ে যদি বাইক যায় ওর বাপে তো আমার পিঠটা দিত না। এই বন্ধু, এই যে সুজা জায়গা।
কোন সুজা যাইবা? পদ্মা নদীত নামার কর। আল্লাহ, আল্লাহ, এটা আঙ্গবাড়ি এত বড় দলান করা তুলছে খদা। রহমুদ্দির বাড়ি যাচ্ছে, রহমুদ্দির বাড়ি এইটা। ওই রহমুদ্দি বাইর।
এই কোন ছোরে বাচ্চা আমার নাম ধরে ডাহে রে?
ওই রহমুদ্দি একটা কথা কইস, পেটটার মধ্যে আমার খিদা, কোন সকালে বাড়িয়েছি ভাত খাইবা।
দেখ দেখ, পচা মুখ কাটা বাহিরের নাম ধরে ডাকতেছে, আর তোর গুস্তু আনা লাগে টেয়া দিছি, গুস্তু কই? আর কি খাইছ?
ও আব্বা এটা, ও আব্বা ভাত খাই।
আচ্ছা ভাত খাইবি বালা কথা, বাজারও যা বাড়াইছিলাম, বাজার কো?
ও আব্বা বাজার বাজার বাজারও আমি সেটা ভাত খাই।
আব্বা ভাই খিদে উল্টা পাল্টা কইতাছে, আগে সেটা খাইবার দেন, পরে কইবনি।
এই যে বাদ দিতাছি, কানা মতো দাহায়া মাথা ঠিক কইরা ক বাজারে টিহা কই?
হই যা হুনছস, আব্বার আন্তাজি নাই, আই নাইরা বাতের দই সামনে দিছে, আমি কি বাতের দই খাইবাম? থালি দিয়া পাইছে না কছে।
খাইয়ার ভাই ফটফট করিস না, থালি মধ্যে দিছে, মায়া খা।
এই আব্বা মাকে খাই, হ্যাঁ মাকে খাই।
হ্যাঁ বদমাস, থালি মতো তুই বাক্কাত ভাত মায়া খাইতাছস কে?
হেই আব্বার সামনে কি শুরু করছস? এই তো খাইছস না?
ও তা আব্বা দইত মায়ে খাই, হ্যাঁ খাই, ধরুন খাই।
আর অন্য কোনো দিন আছস তোর মধ্যে দে।
আমার মোহ বুঝছিস ভাই, আমিন বন্ধুরা না বালা আমার খাওয়ায়। আব্বারে কইছি যে আমিন বন্ধু বালা না আব্বা খাওয়ায়, আমিনে আমার খাওয়া।
ভাই তোর আর খাওয়া লাগতো না, দানা গুলো নষ্ট করতাছস। আর টিয়া কি আসছস? টিয়া দে।
দয় আব্বা আমিন না আমার আদর হরে একটা বন্ধুই, ওরে কইছি ও আমার ফেফড়ার বন্ধু, আমার খাওয়াইছে বোতল।
হ বাবা আমিন বালা, টিয়া দি তাহলে আমি নিয়ে নিছে।
আমি নে ডিয়ারি দিছি, আমি নিচে বুঝছিস ভাই, আমি নে কইছে না বোতল বড় আইনা দিব, আইনে রাজারা দেই র ভাই, তুই খাইবি?
হারাম দাদা বলা, একশো একদিন কইছে আমিনের লগে মিশিস না, তাও নিশা করে আমিনের লগে যাই মিশস। যা ওর লগে যাই থাকা যা, আজকাল পর থেকে তোর যাতে বাইক না দি যা।
থাকতাম না তোর বাড়ির মধ্যে আমি আর আমিন অন্য জায়গায় বড় বড় সনের ঘর থাকপাম, দলান ঘর থাকপাম। হ্যাঁ আমরা রাজা আল্লাহ না চলি, হ্যাঁ থাকলাম না এই ফুকুন্নু বাড়ির মধ্যে।